সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তেমন সোনা তারে কয় না।
তো প্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি দাকোপ উপজেলার প্রত্যন্ত অঞ্চলে দাকোপ কামনিমাসিয়া গ্রামের একজন প্রতিভাবান শিল্পীকে নিয়ে। তো আসলে সে দীর্ঘদিন ধরে গান বাজনা করে আসে এবং নিজেও কন্টেন্ট তৈরি করে। কি দাদা, আমাদের কাছে গান শোনাবেন?
হ্যাঁ, গান শোনাবো আজকে।
তো কতদিন ধরে আপনি গান বাজনা করেন?
আমি দীর্ঘ 35 বছর এই গানের জগতে আছি। তো সেক্ষেত্রে গান আমি খুব ছোটো বেলার থেকে আমি গান পছন্দ করি। সেই ছোটোবেলার থেকে আমি এই গান বাজনা করি দর্শকের মন মজানোর জন্য বা ঠাকুরের নাম করার জন্য।
আচ্ছা।
আমি এই গান বাজনাগুলো করি।
তো আপনার নাম পরিচয় একটু দেন। আপনার গ্রামটা কোথায়?
আমার নাম আছে বিষ্ণুপদ গাইন, গ্রাম কামিনীবাসিয়া, দাকোপ থানা, খুলনা জেলা।
তো আপনারা তার গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মন্তব্য করতে ভুলবেন না কেমন লাগছে। ঠিক আছে, তো শুরু করেন।
সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তেমন সোনা তারে কয় না। আবার একতারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তেমন সোনা তারে কয় না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদায়ার খড়কুটো দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা রোজগার করে মূর্তির কারিগরে। কাদায়ার খড়কুটো দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা রোজগার করে মূর্তির কারিগরে। মায় আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য নিল না। মায় আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য নিল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। হরি বল বলো রে একবার, নেশা ছুটবে না কোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। হরি বল বলো রে একবার, নেশা ছুটবে না কোয়ার, নামামৃত পান করিলে পাবি কি বাহার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। নামামৃত পান করিলে সুনির্মল প্রেম ফলে, নামামৃত পান করিলে সুনির্মল প্রেম ফলে, এককালে ওই আমার মন জুড়াবে পরাণ, নেশা ছুটবে না কোয়ার। হরিবল হরিবল বলো রে একবার, নেশা ছুটবে না কোয়ার। নামামৃত পান করিলে পাবি কি বাহার, নামামৃত পান করিলে পাবি কি বাহার। তত্ত্ব জানি ত্রিপুরারি, পঞ্চমুখে বলে হরি, তত্ত্ব জানি ত্রিপুরারি। পঞ্চমুখে বলে হরি, সোনার কাশি ত্যায্য করি, সোনার কাশি ত্যায্য করি, পাগল দিগম্বর, নেশা ছুটবে না কো আর। হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কো আর। নামামৃত পান করিলে পাবি কি বাহার, নামামৃত পান করিলে পাবি কি বাহার।